anha হাই করে দাও। পরিমহলের সিন শেষ, এবার আমরা অন্য জায়গায় যাব। ঠিক আছে, বাহ মাশাআল্লাহ। পেটে যে নোংরা আছে সব পরিষ্কার। আমরাও তো দেখছি, তার সাথে আপনাদেরকেও শেয়ার করার একটু চেষ্টা করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের আবহাওয়াটা খুব খারাপ। কালকে এত সুন্দর আবহাওয়া ছিল, কিন্তু আজকে হঠাৎ আবহাওয়া খারাপ। তাই আমরা সোনমার্গে না গিয়ে অন্য আরও যে জায়গাগুলো এখানে কালকে ঘোরা হয়নি সেগুলো ঘুরবো, যেমন ডাল লেক, পরিমহল, এগুলো ঘুরবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন।
শুরু হলো বন্ধুরা আজকের আরেকটা নতুন পর্ব, নতুন জার্নি। আজকের জার্নিতে যেগুলো সিন, সাইট সিনগুলো আছে সেগুলোই আজকে দেখাবে। আর তার আগে এই পাহাড়ে ওঠার যে দৃশ্যটা এত সুন্দর লাগছিল, ফোনে কতটা ক্যাপচার করছে জানি না, কিন্তু এতটাই সুন্দর, এতটাই। আর তার আগে বন্ধুরা ওঠার আগে কাশ্মীরে যে চেকিংগুলো হয় সব আমাদেরকে নামিয়ে ভালোভাবে সব সমস্ত গাড়ি যা যা ব্যাগ আছে সব কিছু চেক করিয়ে এর ওপর ওঠালো। ওনারা রেস্ট্রিকশান, ওনাদের দায়িত্ব সব কিছুই ওনারা মেনটেন করে, তার সাথে ট্যুরিস্টদেরও যাতে কোনো অসুবিধা না হয় সেই দিকেও খেয়াল রাখে। চলে এলাম আমরা পরিমহল। এটা বলা হয় পরীদের মহল, এখানে নাকি পরীরা থাকতেন। এত সুন্দর জায়গা। আর এই জায়গাটা থেকে পুরো শ্রীনগরটা দেখতে পাওয়া যায়। আমি আরও ওপরে উঠে আপনাদেরকে দেখাবো শ্রীনগর শহরটা। তার আগে এখানে একটা ছবি তুলবো বলে ড্রেস পরে নিলাম, আনহাকে ড্রেস পরিয়ে দিলাম, কিন্তু ওনারা ভিডিও করতে একদমই দেননি আমাদের, কারণ ওনাদের ফটোয় ওনাদের মানে ক্যামেরায় আমাদের ফটো তুলতে হবে। রাকিব তবুও একটু একটু সাইড থেকে তুলেছে, যেগুলো আমি আমার মানে আমার ইয়েতে দিয়েছি, হোয়াটসঅ্যাপে দিয়েছি, আর ফটো পরে ওয়াশ করে দেবে। এরপর আমরা উঠে গেলাম আরও উঁচুতে। আর এই জায়গাটা বন্ধুরা আরও দুর্দান্ত, আরও সুন্দর। মানে আজকে আবহাওয়াটা ছিল মেঘলা আবহাওয়া। মেঘলা আবহাওয়ায় এই গাছটাকে আর এই মানে পরিবেশটাকে এত সুন্দর লাগছে। এখানকার সিঁড়িগুলো বন্ধুরা এত উঁচু উঁচু, উঠতে খুবই কষ্ট হচ্ছে।
পরিমহল, হ্যাঁ
এই সৌন্দর্যটা একটু আপনাদেরকে সুন্দরভাবে শ্যুট করে দেখালাম, উপভোগ করুন।
এবার তুমি ওই ফুলটার কাছে যাও, ওই ফ্লাওয়ার্সটার কাছে। হ্যাঁ, ওখানটা করে বসো। হ্যাঁ, একটু ভিডিও, একটু ফটো তোলো। দেখুন বন্ধুরা, ইউটিউবার anha cute গার্লের পোস্ট দেখুন। হ্যাঁ, এবার এই গাছটা, এই গাছটায়, এই গাছটায়, এই গাছটায় বলে ভূত আসবে। নাহিদ, নাহিদ এনজয় করছো? হ্যাঁ, কি করবো বলো? ফটো? আচ্ছা ওকে।
নাহিদের যেমন যেমন শর্ট শ্যুট করার ছিল সব কিছুই ওকে শর্ট শ্যুট করে দিয়েছি, আর ও খুব এনজয় করছে আমাদের সাথে। এত সুন্দর দৃশ্য এনজয় করবে না কেন? আর এখানে দেখুন আমার আন্না ফুল ছিঁড়তে ছিঁড়তে ব্যস্ত, আর বারবার আমাদেরকে দারোয়ানরা এসে বলছে ফুল মত ছেড়ো, ফুল মত ছেড়ো। আর আমার পিচকিটা ফুল ছিঁড়ে কানে গলিয়ে দেখুন কত ভিডিও করেছে। ওর ভিডিওগুলো অবশ্যই দেখবেন আপনারা।
বন্ধুরা দেখুন কত সুন্দর দৃশ্য। anha, সেই দেখো নাহিদ ওখানে চলে গেছে। এই ভিউটা জাস্ট অসাধারণ। এখানে যে বসে আছি দেখুন। anha এদিকে আসো মাম্মা। দেখুন পাহাড়,
দেখতেছেন আপনারা?
কত সুন্দর জায়গা, কত সুন্দর জায়গা। পরিমহল তো পরিমহল, পরীদের মহল। চলুন এবার আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে আরেকটা জায়গায় যাব।
এখানে সিম বন্ধ হয়ে যায়। আমাদের ড্রাইভার সাহেবের একটা সিম আছে, ওইটা দিয়ে হটস্পট দিয়ে দেখাইতেছে আপনাদের।
পরিমহলের সিন শেষ, এবার আমরা অন্য জায়গায় যাব। চলো আসো।
আচ্ছা, তোমরা তিনজন তুলো একটা ছবি। তোমরা তো তোমরা ওস্তাদ ওস্তাদরা মিলে তোলো একটা।
হ্যাঁ আসো, চলো। কেসা লাগা পরিমহল? মোটামুটি লেগেছে। নাইট মহল হলে ভালো হতো। এটা কি বড় বড় সিঁড়ি, আল্লাহ কি উঁচু উঁচু সিঁড়ি, উল্টো পাল্টা পা ফেললেই পা গেল।
তোমাকে ডায়েট দিতে হবে, তোমাকে ঠিক হয়ে যাবে।
বন্ধুরা হেলিকপ্টার এরিয়া, মানে ওখানে হেলিকপ্টার ল্যান্ড করে। আর এখান থেকে জাস্ট ভিউটা দেখুন। আমরাও তো দেখছি, তার সাথে আপনাদেরকেও শেয়ার করার একটু চেষ্টা করছি। আমার আপনজনেরা যারা রয়েছেন ভিডিও দেখছেন, এই জায়গাটা জাস্ট দেখুন কি সুন্দর ছবির মতো আঁকা এই জায়গাটা। হেলিকপ্টার, হ্যাঁ বুঝতে পেরেছি, ওইতে এইচ লেখা রয়েছে তো। কি সুন্দর জায়গা। ডাল লেকটা পুরো শ্রীনগরকে ঘিরে রয়েছে।
পরিমহল তো ঘোরা হয়ে গেল বন্ধুরা, এবার একটু নিচে নেমে খাওয়া দাওয়া করলাম হালকা ফুলকা। আর নাহিদ এখানে চশমা কিনবে বলে দেখছিল। এবার আমরা সামনে যে গার্ডেনটায় উঠছি সেটা হচ্ছে মোঘল চাশমেশাহি গার্ডেন। আর এর আগের দিন মোঘল গার্ডেনে ঢুকেছিলাম, এর মোঘল গার্ডেনের আরেকটা পার্ট চাশমেশাহি গার্ডেন।
এটা আর একটা সুন্দর জায়গা দেখুন। anha, সেই তো পাপা, সেই পাপা ওইদিকে চলে গেছে। এই গাছটা বন্ধুরা এত সুন্দর পানি, এখানে বোতলে অনেকে ভরেও নিয়ে যাচ্ছে। পানিটা এত পরিষ্কার, ন্যাচারাল পানি,
ন্যাচারাল পানি, ভালো পানি।
পিওর। আর ঠান্ডা। হ্যাঁ খাও, মিষ্টি পানি, ঠিক আছে, খেয়ে নাও, পেট ঠিক হয়ে যাবে, পেটে যে গোন নোংরা আছে সব পরিষ্কার হয়ে যাবে। চলো হ্যাঁ হ্যাঁ আছে, ধরে ক্যামেরাটা।
আমি আমি অল্প পাতে না না।
আরেকটা সুন্দর, এত সুন্দর জায়গায় বসে আছি, কত উঁচুতে, মানে এটা কত ছ হাজার ফিট উঁচুতে বসে আছি। কোথায় যে পশ্চিমবঙ্গের হাওড়া জেলা, যেখানে আম্মুকে ফোন করছি, আম্মু বলছে ঘামেতে সুরো হয়ে যাচ্ছি সবাই, এত গরম ওখানে, আর এসি ছাড়া থাকা যাচ্ছে না। আর এখানে সবাই সোয়েটার পরে আছি, মানে ভারতের মধ্যেই ওই দেখো, সেই দেখো কেঁদে কেঁদে করছে ওখানে, দেখবেন ওখানে কেঁদে কেঁদে করছে।
হ্যাঁ এখন আনা দেখা, আনা দেখা। ওই কত সুন্দর দেখাচ্ছে।
দেখো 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 কত ভিডিও করবো, এত এত কীর্তি করছে। দেখো এক আর আরেকটা বাচ্চার কাছে যাচ্ছে। কত ভিডিও করব, করে করে আমার ফোন মেমোরি ফুল হয়ে যাচ্ছে। আসো এখানে আসো, অনেক নাচা হয়ে গেছে পাহাড়ে উঠে। এখানে বসে আমরা সৌন্দর্য উপভোগ করছি। কি গো কেমন লাগছে বলো? ভালো লাগছে? উনি তো এসেছিল এর আগে, এরকমই ছিল আগে না এর থেকে আরেকটু পরিবর্তন হয়েছে?
হুম,
এটা কি গার্ডেন?
এরকমই ছিল।
এটা কি গার্ডেন কি বললো?
এটা কি বেশ বললো তো?
ইয়ে এটা মোগল গার্ডেনের আরেকটা পার্ট, চাশমে শাহী গার্ডেন। এটা চাশমে শাহী গার্ডেন। কালকে আমরা মোগল গার্ডেনের মেন পার্টে গিয়েছিলাম, আজকে এসেছি চাশমে শাহী গার্ডেনে। আর আগে গিয়েছিলাম পরিমহলে। এরপর এখনও দুটো জায়গায় যাব, যেটা হচ্ছে কি টিউলিপ, টিউলিপ যে ফুল আছে না, টিউলিপ ফুলের গার্ডেনে যাব। আর একটা হচ্ছে এখানকার বোটানিক্যাল গার্ডেন আছে। মানে এই লাইনে যত কটা গার্ডেন আছে আজকে এখানে এইগুলোতে আজকে সব জায়গায় ঘোরা হবে। দেখেছো দেখেছো? এখানে আসো, এখানে এসে করবো।
ও হিরো,
ও জিরো।
ओ हीरो का भगना कैसा लग रहा है? बहुत अच्छा। भूख लगी? अंडा खाया ना? टॉयलेट करोगी?
नहीं नहीं।
अभी टॉयलेट नहीं करोगी? এই যে কেঁদে কেঁদে কি খাবে? পানি খাবে না? ডিম খাচ্ছে, খেয়ে নাও। অনেক কেঁদে কেঁদে করেছো। সেইখানে রাকিব বসে আছে, আর আমাদের যে গাড়ি নিয়ে এসছে সে বসে আছে। যা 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 যা, সব এর কাছে হচ্ছে, পানিও আনিনি এখানটা করে।
যত কিছু এর কাছেই হচ্ছে।
আর উঠতে পারছি না, কত হাঁটতে গেল। গার্ডেনে উঠতে গিয়ে আমাদের টিউলিপ হয়ে যাচ্ছি আমরা। কত উঁচুতে উঠতে হচ্ছে, তবে গিয়ে নিচে তো গাড়ি নামিয়ে দিয়েছে। আর এই উঠে উঠে এখান থেকে এন্ট্রি হবে। চলো মাম্মা হাত ধুইয়ে দেবে, চলো পাপা হাত ধুয়ে দেবে। গেট নাম্বার টু বন্ধ, গেট নাম্বার ওয়ানে যেতে হবে। বাবা একটু সুন্দর দৃশ্য দেখতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। সেইখান থেকে আমরা চলে এসেছি। আর দূর না, পানি খাও মাম্মা। তো জোরে দৌড়েছে মেয়েটা, ওর পাপা ওকে ধরতে পারছে না। আর এইদিকে গড়ান আছে তো একদম দাঁড়াচ্ছে না, জানেন বন্ধুরা, তীর করে ছুটেছে। এক পক্ষে ভালো, ওর পাপাকে কোলে নিতে হয়নি, এবার কোলে নিতে হলো, না হলে ওর মতো বাচ্চারা সব কোলে কোলে যাচ্ছে। আমার বাচ্চা আল্লাহর রহমতে হেঁটে হেঁটেই যাচ্ছে। ফাইনালি এসে পৌঁছালাম টিউলিপ গার্ডেনের এন্ট্রি গেটে। কত ভিড় দেখুন এখানে, সেই দূরে পাহাড়, মেঘ, আকাশ সব যেন এক হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সেই স্বপ্নের জায়গা টিউলিপ গার্ডেন। এই টিউলিপ ফুলের দেখার জন্য মানে এখানে এত টুরিস্টরা এসছে। বাবা কত কালার, আল্লাহ, হ্যাঁ কত গাছ, মাশাআল্লাহ। নাহিদ দেখছো কি গাছ, কি কালার। চলো দেখছেন বন্ধুরা, একটু জাস্ট দেখুন কি সুন্দর ফুলগুলো, দেখুন জাস্ট ফুলগুলো।
মানে আরো আরো যে হারে যে হারে মেঘগুলো রয়েছে না,
ওয়াও, ये वाला सीन सबसे अच्छा है। वाओ, জাস্ট দেখুন ঠিক আছে, বাহ মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ, জান্নাত জান্নাত।
anha হাই করে দাও, এদিকটা আসো, এদিকটা আসো।
হুম, কালার এই দেখো।
Pink colour. এখানে ফুলগুলো আবার অন্য কালার দেবে, মানে এক একটা লাইনে এক একটা কালার রয়েছে। কত কালারের যে ফুল আছে আল্লাহ। এদিকে দেখুন আল্লাহ কত সুন্দর। এইগুলো এখনো হয়নি, হবে, ওইগুলো হয়ে গেছে। হ্যাঁ না না, এখান থেকে জানা ঝর্ণাটার কাছে। বহুত अच्छे। anha,
এই গার্ডেনটা আরও বড় ছিল বন্ধুরা, ওইদিকে আরও ফ্লাওয়ার্স ছিল, কিন্তু হঠাৎ করে বৃষ্টি এসে যাওয়াতে আমরা কিছুই শ্যুট করতে পারিনি এবং দেখাতেও পারিনি। অনেকক্ষণটা বৃষ্টির জন্য দাঁড়িয়ে পড়েছিলাম। তারপর যেমন তেমন করে গাড়িতে উঠে এখানকার যে মল আছে সেই মলে এসেছিলাম। এখানকার মল কেমন সেটা দেখাবার দেখাবার জন্য আর একটু খাওয়া দাওয়া করার জন্য।
এখন এসেছি কাশ্মীরের মলে। কেমন কাশ্মীরের মল দেখি, আমাদের মতোই মল, সুন্দর মল। বল আল্লাহ, খুব ঠান্ডা লেগে গেছে আল্লাহ গো। আমরা এখান থেকে একটু খাওয়া দাওয়া করবো। আনহারও খিদে পেয়েছে, আমাদেরও সবার খিদে পেয়েছে। এখানে গিয়ে ঢুকে এবার খাবো। হ্যাঁ, আনা কি খাবে?
খাবো ম্যাগি।
ম্যাগি খাবে, ম্যাগি। আনা ম্যাগি খাবে।
ম্যাগি আনতে।
নাহি ক্যা খাওগি বলো? বাকেট অর্ডার করছে, একটা বাকেট অর্ডার করা হচ্ছে সবাই মিলে খাওয়ার জন্য। আর আনহার জন্য প্লেন ম্যাগি অর্ডার করেছি আর চা।
খাওয়া দাওয়া তো হয়ে গেল বন্ধুরা, এবার আমরা যাব আমাদের গন্তব্যস্থলে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে যা যা জায়গা ঘুরেছি তার সমস্ত কিছু আপনাদের শেয়ার করেছি, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এর পরের দিন কোথায় যাব না যাব সব কিছু দেখতে হলে অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।